Mukundapur এলাকায় স্করপিও ও যাত্রী বোঝাই টোটোর সংঘর্ষে গুরুতর আহত টোটো চালক সহ একাধিক আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করল পুলিশ। ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধ্যায় নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়কে মুকুন্দপুর মোড়ের কাছে একটি কালভার্টের ওপরে। ঘটনায় গুরুতর আহত টোটো চালক সহ যাত্রীদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। সূত্রের খবর, টোটো অবস্থা সংকটজনক বলে জানা যায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানতে পারা যায়, শুক্রবার সন্ধ্যায় নবদ্বীপ থেকে যাত্রী নিয়ে একটি টোটো যাচ্ছিল কৃষ্ণনগরের দিকে। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসা নিয়ন্ত্রণহীন একটি স্করপিও গাড়ি টোটোকে ধাক্কা মারলে গুরুতর আহত হয় টোটো চালক সহ যাত্রীরা। পরে খবর পেয়ে ঘটনাস্থলে এসে চালক সহ টোটোয় থাকা যাত্রীদের পুলিশ উদ্ধার করে নিয়ে যায় বিষ্ণুপুর হাসপাতালে। সেখানে অবস্থা সংকটজনক হওয়ায় চালক সহ আহত যাত্রীদের উন্নততর চিকিৎসার জন্য নবদ্বীপ হাসপাতালে স্থানান্তরিত করে বিষ্ণুপুর গ্রামীণ হাসপাতাল কর্তৃপক্ষ। আহত টোটো চালক সহ যাত্রীদের নাম বাপ্পা দালাল, পিঙ্কি দালাল, ঝন্টু পাণ্ডা, শুভম দাস, পল্লবী দাস ও অভিমন্যু দাস। প্রথম তিনজনের বাড়ি প্রতাপনগর এলাকায়, শেষ তিনজনের বাড়ি বাবলারি বিষ্ণুপুর এলাকায়। জানা যায়, স্করপিওর ধাক্কায় যাত্রী বোঝাই টোটোটি প্রায় গুঁড়িয়ে গেছে। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা ও আহত টোটো চালক বাপ্পা দালাল কি জানালেন শোনাবো।
প্রথমে কি ঘটনাটা হয়েছিল সামনে থেকে দেখলি?
আমরা বাঁ সাইড দিয়ে যাচ্ছিলাম, তো দূর থেকে একটা স্করপিও আসছিলো। তো প্রথমে ডান দিকে লরির পেছন থেকে যাচ্ছিলো, দিয়ে আবার বাঁয়ে করে সোজাসুজি মারলো।
একদম টোটোর সামনে?
হ্যাঁ, টোটোর সামনে।
টোটোটা পুরোপুরি গুঁড়িয়ে গেল।
হুম।
দিয়ে টোটোতে কজন ছিল?
আমি ড্রাইভার নিয়ে ছয়জন ছিলাম।
আচ্ছা, তুমি চালাচ্ছিলে?
আমি চালাচ্ছিলাম।
মানে সঙ্গে সঙ্গেই তোমরা সেন্সলেস হয়ে গেছিলে?
হ্যাঁ।
তারপরে পরে পুলিশ উদ্ধার করেছিল?
পাড়ার আশেপাশে লোকজন ছুটে এসে উদ্ধার করেছে, আর গাড়িটা বেরিয়ে গেছে।
লোকজন ছুটে এলো? প্রথমে গাড়িটা বেরিয়ে গেছিলো, বিষ্ণুপুর হাসপাতালে নিয়ে গেছিলো।
হ্যাঁ, প্রথমে বিষ্ণুপুর হাসপাতালে, এখন নবদ্বীপ হাসপাতালে চলে এসেছে।
তারপরে এখন নবদ্বীপ হাসপাতালে নিয়ে এসছে। সবাইকে নিয়ে এসছে?
সবাইকে নিয়ে এসেছে।
মোট কতজন আহত হয়েছে? ছজন?
হ্যাঁ, ছজন।
তিনজন মহিলা আর তিনজন পুরুষ?
হ্যাঁ। না, দুজন মহিলা, চারজন পুরুষ।
দুজন মহিলা আর চারজন পুরুষ। আচ্ছা, তোমার নাম?
আমার নাম বাপ্পা দালাল।
তুমি টোটো চালাচ্ছিলে?
হ্যাঁ।
বাড়ি কোথায়? প্রতাপনগর?
প্রতাপনগর হসপিটাল।
আমি ওখানে গিয়ে দেখলাম খালি গাড়িটা রাস্তার মধ্যে পড়ে আছে। তারপরে গিয়ে দেখি ভিতরে সব লোকজন শুয়েছিল। ওখান থেকে বের করে দিলাম। স্করপিও গাড়ির সাথে, হ্যাঁ, লেগেছে, দু তিনজনের লেগেছে। হসপিটাল, বিষ্ণুপুর হসপিটাল।